আসো আলামিন, আসো।
প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চলে আসলাম কচুয়া উপজেলার আশরাফপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডের মথুরাপুর বক্সমাত মিয়াজি বাড়ি জামে মসজিদে। আমরা দেখতে পাচ্ছেন এই মসজিদে, এই টিন সেট মসজিদের মধ্যে 5 ওয়াক্ত এবং জুমা সহ নামাজ আদায় করে মুসল্লিরা। আপনারা এই মুহূর্তে নির্মাণাধীন যে বিল্ডিংটি দেখতেছেন, এই বিল্ডিংটি বক্সমাত মিয়াজি বাড়ি জামে মসজিদের ওনারা এই এলাকাবাসীর উদ্যোগে, এলাকাবাসীর সহযোগিতায় এই মসজিদের প্রায় 7-8 লাখ টাকার কাজ হয়ে গেছে। তো এখনও একতলা বিশিষ্ট এই মসজিদটি হবে। আমাদেরকে মসজিদ কমিটির লোকজন জানিয়েছেন আরও 10 লাখ টাকা হলে ছাদসহ একতলা বিশিষ্ট একটি জামে মসজিদ নির্মাণাধীন গড়ে তোলা হবে। তো আসুন আমরা এখানে আমাদের মসজিদ কমিটির সভাপতি আবুল বাশার ভাই আছেন, আর অন্যান্য মুসল্লিরা আছেন, আমরা ওনাদের থেকে বিস্তারিত জেনে নেই।
2018 সালে মসজিদটা প্রতিষ্ঠিত হয়। মসজিদটা আমরা অনেক কষ্ট করি, গরিব এলাকা এই হিসাবে আমরা মসজিদটা নির্মাণ করা শুরু করি। 7-8 লাখ টাকা খরচ করছি। আমরা বাকি মসজিদটা করার জন্য দান ব্যক্তিদের কাছে একটু সহযোগিতা কামনা করি।
কত প্রয়োজন?
এখনও 9 থেকে 10 লক্ষ টাকা প্রয়োজন। 9 থেকে 10 লক্ষ টাকা হইলে মসজিদটা অল কমপ্লিট হইব, সাতটাত সহ কমপ্লিট। তো যদি কোনো হৃদয়বান বা কোনো সামাজিকভাবে দানশীল কোনো লোকজন মসজিদের সহযোগিতা করতে চান, আমরা তাকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুম।
দানশীল।
আমরা এই মসজিদের বিকাশ নম্বর বা এক ভিডিওতে আমরা এই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব। যদি কোনো হৃদয়বান ব্যক্তি দিতে চান, এই অ্যাকাউন্ট নম্বরে, বিকাশ নম্বরে দিয়ে দিলে খুব খুশি হব।
প্রিয় দর্শকবৃন্দ, মথুরাপুর বক্সমাত জামে মসজিদের সেক্রেটারি মিজানুর রহমান ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো।
2018 সাল থেকে এই পর্যন্ত আমরা এই কাজ এগিয়ে এনেছি। এখন বাকি কাজ আমাদের হইতেছে না অর্থের কারণে। এলাকাবাসী মিলিয়ে সহযোগিতায় আমরা এটুকু পর্যন্ত যাচ্ছি। কোনো ব্যক্তি যদি থাকেন সহযোগিতা করবে। মসজিদ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, আমার বিকাশ নাম্বার 01811868531।
2018 সাল থেকে মসজিদ শুরু হয়েছে। এখন পর্যন্ত আমরা বিভিন্ন কাজের সহযোগিতায় আমাদের গরিব এলাকায় বাসী সবাই মিলে এ পর্যন্ত 7 থেকে 8 লাখ টাকার কাজ করে এ পর্যন্ত আগাইছি। এখন আমরা ছাদ পর্যন্ত নির্মাণ করতে হলে আমাদের 9 থেকে 10 লক্ষ টাকার প্রয়োজন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাই আমার আন্তরিকতা সালাম। আমাদের এই এলাকার মধ্যে আমাদের একটা মসজিদ নির্মাণ হইতেছে। আমরা চেষ্টা করে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে এই পর্যন্ত আনছিলাম। এখন প্রায় 10 লক্ষ টাকার মতন লাগে। যারা সহযোগিতা করবেন সবাই, আমাদের একটা মসজিদ ফান্ডের বিকাশ নাম্বার আছে, সবাই বিকাশ নাম্বারে দিলে আমাদের একটু সহযোগিতা হবে।
জি, আসসালামু আলাইকুম। আমাদের এই মথুরাপুর বখশমাত মিয়াজী বাড়ি জামে মসজিদ 2018 সাল থেকে প্রতিষ্ঠা হয়ে আসছে। আমরা আপনাদের সহযোগিতা কাম্য করছি এই মসজিদের সহযোগিতা করার জন্য। আমাদের এখন ছাদটা দেওয়ার জন্য আমরা জরুরি প্রয়োজন, এর জন্য আপনারা সহযোগিতা করবেন একান্তভাবে।
সুধী দর্শকবৃন্দ, আমাদেরকে মসজিদ কমিটির এলাকাবাসী জানিয়েছেন এই মসজিদটি একতলা বিশিষ্ট করতে আরও 9-10 লাখ টাকা প্রয়োজন। তো আপনারা যারা দানশীল ব্যক্তি আছেন, যারা দান করবেন, ওনারা বিকাশ নাম্বার দিয়েছে, আপনারা যারা দান করবেন ওদের সাথে যোগাযোগ করবেন।